এখানে কিছু এই লটে পালন উপযোগী মহিষ আছে। আসসালামু আলাইকুম কাকা, আপনি হাটে আসছেন কি মহিষ দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি। আমার দেশের বাড়ি আছে জেলা রাজবাড়ী, থানা পাংশা, গ্রাম বাহাদুরপুর।
হুম হুম
আমার আজ এক বছর আগে একটা মহিষ চুরি হয়ে যায় বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা মহিষ আজ 15 দিন আগে চুরি হয়ে গেছে, তাই আমি একটা মহিষ কিনতে আইছি এই হাটে,
খুব দুঃখজনক একটি বিষয়।
বুঝছেন?
আর আজকে যে হাটে আসছেন, মহিষের বাজার কেমন বুঝতেছেন?
জি, বাজার মোটামুটি আর কি বেশি না, আবার বেশি কম আর কি, মিডিয়াম আর।
দাম বেশি না কম? মিডিয়াম বাজার আছে।
জি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি যেন হয়ে যায় আপনার মহিষ।
জি, আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা, চাচা আসলে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, ওনার মহিষ দুইটা চুরি হয়ে গেছে।
এই জি, আমার মহিষ চুরি হয়ে গেছে, আমি আবার মহিষ কেনার জন্য আইছি। আমার গ্রাম বাড়ি হচ্ছে থানা পাংশা, জেলা রাজবাড়ী।
রাজবাড়ি থেকে আসছেন। আচ্ছা ভাই, এটা কি মহিষ ভাই? এটা বাইরের,
এটা জাফরাবাদী ভাই, আফ্রিকার।
আফ্রিকার। এগুলোর বয়স কেমন আনুমানিক?
এলে জোয়ান।
জোয়ান হয়ে গেছে না?
জি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার করে চলে। আজকে রবিবার, তো আজকে রাজশাহী সিটি হাট থেকে আমি আপনাদেরকে পালন উপযোগী এবং হচ্ছে মাংসের উপযোগী যেগুলো মহিষ আজকে এই হাটে উঠেছে এবং সেগুলোর আজকে দরদাম কেমন যাচ্ছে হাটে, সরাসরি হাট থেকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক চলুন তাহলে আজকে আমরা রাজশাহী সিটি হাট থেকে হাটে ওঠা মহিষগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকে দাম দর জানি। এখানে কিছু এই লটে পালন উপযোগী মহিষ আছে, একটু কথা বলবো ভাইয়ের সাথে।
যে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার কি নাম আপনার?
বাবু।
আচ্ছা বাবু ভাই, কত পিস মহিষ আনছেন আজকে?
জি।
মহিষ 4 পিস মহিষ আনছেন।
এই যে চারটা। জি।
এগুলো আপনার না?
জি।
আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কেমন?
দু দাঁত।
2 দাঁত করে। তো কেমন কি দাম চাচ্ছেন? কোনটার দাম কেমন চাচ্ছেন, না জোড়া হিসেবে দাম চাচ্ছেন?
জোড়া জোড়া হিসেবে।
জোড়া, এখানে একটা আছে, এখানে একটা আছে, জোড়া।
জি।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়ার দাম চাচ্ছি আপনার ওই দাম চাচ্ছি 350।
350 চাওয়া দাম।
জি।
দাম দরকার সুযোগ দিবেন তো নাকি?
দিব।
আচ্ছা, 350 চাওয়া দাম। মহিষটা আমি দেখাই আপনাদেরকে। এই যে এই মহিষ জোড়া চাওয়া হচ্ছে 350, দাম দরকার সুযোগ আছে। আর কোনটা নিয়ে আসছেন ভাই?
এই যে এই বড় দুটা কাটাই।
বড় বিগ সাইজ।
জি।
এগুলোর বয়স কেমন আনুমানিক?
এলে জোয়ান।
জোয়ান হয়ে গেছে না?
জি।
এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটার দাম চাচ্ছি 450।
450 জোড়া, দাম দরকার সুযোগ আছে।
জি। আছে।
আচ্ছা, বাবু ভাই মূলত একজন ব্যবসায়িক, তো বাবু ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো, কথা বলে আপনাদেরকে তার নাম্বারটা দিয়ে দিব। বাবু ভাই রবিবার এবং বুধবারে হাট করেন, রবিবারে হাটে আপনাকে পাওয়া যাবে এখানে।
জি।
আচ্ছা, যারা হাটে সরাসরি আসবেন আর কি, ওনার সাথে যোগাযোগ করলে করতে পারবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর বাবু ভাই নাম্বারটা বলেন।
017 96 57 96 53।
হুম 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 হুম। আচ্ছা প্রিয় দর্শক, নাম্বার দিলাম জাস্ট আপনাদের যোগাযোগ করার জন্য। তবে আর্থিক লেনদেন আপনারা ক্রেতা এবং বিক্রেতা উভয় সতর্কভাবে করবেন।
জি
আর আমাদের চ্যানেলের কাজ হচ্ছে আপনাদেরকে সন্ধান দেওয়া।
জি।
তো যারা আসবেন অবশ্যই হাটে এসে দেখে শুনে নেবেন। তো দর্শক, আজকে ঘুরছি রাজশাহী সিটি হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন বয়সের বিভিন্ন জাতের মহিষগুলোর আজকের বাজার রেট। তো দেখেন আপনারা এই সিটি হাটে কেমন পরিমাণে মহিষ উঠছে, প্রচুর মহিষ উঠে। উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট বলা যায় এটা রাজশাহীর সিটি হাট, সবচেয়ে বড় হাট। এখানে আমরা বেশ বড় বড় সাইজের মহিষগুলো দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে পালন উপযোগী অথবা মাংসের উপযোগী হতে পারে। এগুলো কি মাংসের উপযোগী না পালন উপযোগী?
এগুলো পালন উপযুক্ত।
পালন উপযুক্ত না?
হ্যাঁ,
এই মাইক্রোফোনটা হাতে নেন, আমরা একটু কথা বলি আপনার সাথে।
এই না, আমি কথা বলি, এখানে কথা বলি, একটা কথা বলো। কথা কোন কিভাবে?
আমরা একটু দাম জানাই দর্শকদের। কে কথা বলবেন? কথা বলবেন?
ও মশলা মশলার সঙ্গে কথা বলেন।
তো দর্শক, অনেকে আসলে হাটে কথা বলতে চায় না। তো যাই হোক, দেখি যারা কথা বলবে তাদের সাথে কথা বলে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। তো বড় ভাই, এই যে এগুলো মহিষগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো মোষ ধরেন যে 6
জোড়া?
জোড়া,
জোড়া 6 লাখ। এগুলো কি পালন উপযোগী না মাংসের উপযোগী?
পালার উপযুক্ত, মাংসের উপযুক্ত, দুটাই করা যাবে।
দুটাই করা যাবে। জোড়া 6 লাখ। আর ওই পাশে ওগুলো
ওগুলো ধরো 5.5 লাখ।
5.5 লাখ। আচ্ছা, সাইজের উপরে দাম, এই তো?
হ্যাঁ, সাইজের উপরে কোয়ালিটির উপরে দাম।
কেনা বেচা কেমন হচ্ছে আপনাদের এখন?
কিনা বেচা তো এখানে হাট লাগেনি, তো হাট এখানে লাগেনি।
আচ্ছা আচ্ছা, একটু পরে শুরু হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 2:30 3টার দিকে আজকে হবে।
একটু পরে হাট কেবল শুরু হচ্ছে, 3টার দিকে বেচা কেনা শুরু হয়।
এখন হাটের নাম সে সব দেখছে, ঘুরছে ফিরছে, এই তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রচন্ড রোদ হাটে, আর রোদ থাকার কারণে মহিষগুলোকে পানি দিয়ে গোসল করানো হচ্ছে। অতিরিক্ত তাপ, যার কারণে মহিষগুলোকে গোসল করা হচ্ছে, গোসল করানো হচ্ছে। আপনারা নিয়ে আসছেন নাকি এটা? এগুলো আপনারা নিয়ে আসছেন না?
দেখি।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই জোড়া দাম কেমন?
এগুলোর দাম 650।
আচ্ছা আচ্ছা, এই জোড়া
এই দুটো 600।
6 লাখ জোড়া। আর পাশে ওটা
ওটা 4 লাখ 80 85।
4 লাখ 80 85। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আমরা যাই। এই যে দুটা ধরে আছেন, কেমন দাম চাচ্ছেন দুটা? 650। 650 চাওয়া হচ্ছে দাম। বয়স কেমন? বয়স সারা হয়ে গেছে না? আচ্ছা, এগুলো মাংসের উপযোগী না পালন উপযোগী? আচ্ছা, পালন উপযোগী, পালন উপযোগী, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে দুটা মহিষ দেখছি, একবারে বিগ সাইজ মহিষ, বিগ সাইজ মহিষ।
বিগ বিগ সাইজের মোষ একবার, সবচেয়ে বড় মোষ। আচ্ছা ভাই, এটা কি মহিষ ভাই?
মোবাইল এটা জাফরাবাদী ভাই,
এটা বাইরের,
আফ্রিকার।
আফ্রিকার। আচ্ছা, আফ্রিকান মহিষ। কেমন দাম চাচ্ছেন ওটা?
5,50,000।
5,50,000 একটার দামই।
এক
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই যে এখানে আমরা যে মহিষটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাফরান হচ্ছে আফ্রিকান মহিষ। হ্যাঁ, বাইরের মহিষ, আফ্রিকান জাতের মহিষ। এটার দাম চাওয়া হচ্ছে 5 লাখ চাইলেন না?
চা দাম 5,50,000, দাম করার সুযোগ আছে আপনাদের।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 5,50,000 টাকা, দাম দর করার সুযোগ আছে। মহিষটা পেছন থেকে দেখালাম, সামনে থেকেও দেখাবো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আফ্রিকান মহিষ, আফ্রিকান জাতের জাফরা মহিষ। এই মহিষটা চাওয়া দাম হচ্ছে 5 লক্ষ টাকা, দাম দর করার সুযোগ আছে। রাজশাহী সিটি হাটের মধ্যে সবচেয়ে বড় একটি মহিষ এবং দামও বেশি এটার। আফ্রিকান মহিষ, 5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে দাম। প্রিয় দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর সিটি হাট থেকে। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।